জনজাতি কল্যাণ মন্ত্রকের মন্ত্রী জুয়েল ওরামের নেতৃত্বে বুধবার ঊনকোটি জেলার সার্কিট হাউসে অনুষ্ঠিত হয় এক বৈঠক। উপস্থিত ছিলেন রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ প্রশাসনিক আধিকারিকরা। বৈঠকে আলোচনা হয় কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প ঊনকোটি জেলায় কতটা সফলভাবে বাস্তবায়িত হয়েছে, পাশাপাশি কোনো কাজের গতি বাড়ানো প্রয়োজন রয়েছে কিনা। এই গুরুত্বপূর্ণ বৈঠকে অঞ্চল ভিত্তিক জনজাতি উন্নয়ন প্রকল্প, শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, সড়ক সংযোগ, আবাসন, রোজগার প্রতিটি ক্ষেত্রে বাস্তব পরিস্থিতিতে খতিয়ান তুলে ধরেন দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী জুয়েল ওরাম জানায়, ত্রিপুরা জনজাতি অধ্যুষিত অঞ্চলের উন্নয়নই অগ্রাধিকার। কেন্দ্রের প্রকল্পগুলো মানুষের জীবনে কতটা প্রভাব ফেলেছে তা নজরদারি করতে এ ধরনের অঞ্চলভিত্তিক পর্যালোচনা অত্যন্ত জরুরি। তিনি আরও জানান, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের উদ্যোগ মানুষ কাছে পৌঁছে দিতে সরকার নিরন্তর কাজ করে চলেছে। আলোচনা শেষে সিদ্ধান্ত হয়, আগামী দিনে প্রকল্পের বাস্তবায়ন আরও দ্রুততর করতে এলাকাভিত্তিক বিশেষ মনিটরিং সেল কাজ করবে। একই সঙ্গে শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়নে নতুন কিছু প্রকল্প বাস্তবায়ন আনার বিষয়েও প্রাথমিক আলোচনা করা হয়।
सेतु अभियान में केंद्र मंत्री के नाते मेरे को ऊनाकोटी आने के लिए निर्देश था, तो मैंने कल रात से आया है, ऑफिसर लोगों से डिस्कशन किया। अभी मैं साइट विजिट करूंगा और जो जो काम हुआ है उसके बारे में भी जानकारी हुआ, कहाँ कहाँ काम में तकलीफ है उसको ठीक करना पड़ेगा, उसके लिए भी जानकारी हुआ। और अभी फील्ड विजिट करने के बाद हम फाइनली एक रिपोर्ट देते हैं आपका मंत्रालय को, पूर्वोत्तर विकास जो मंत्रालय देखता है और prime minister office में, और इसको फिर प्रोसेस होता है। ये काम इसलिए किया जाता है कि पहले भारत सरकार के बहुत सारे मंत्री नॉर्थ ईस्ट में नहीं आते थे दूर होने के कारण।
Syandan TV.